আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপুর নামটা জানতে পারি?
সাক্ষী।
কি করা হয়?
স্টুডেন্ট।
আচ্ছা আপু, আপনি কোন ক্লাস?
আমি স্টুডেন্ট। ক্লাস 9।
আচ্ছা, আমরা মূলত ক্লাসিক ফুর্তি চ্যানেল থেকে আসা হয়েছে। আমরা কিছু র্যান্ডম প্রশ্ন করে থাকি, আপনাদেরকেও করতেছি। প্রথম প্রশ্ন হলো, আচ্ছা আপনি ক্লাস 9-এ পড়েন, আপনার নবম শ্রেণীর রোল নাম্বার যদি দৈনিক হাত খরচ হতো তাহলে আপনি কত টাকা করে মানে হাত খরচ পেতেন? আপনি আপনার
33 টাকা।
আপুর কয় টাকা করে?
19 টাকা।
19 টাকা। আপুর রোল 19?
ইয়েস।
কখনো রোল 1 হয়েছে?
না, 3 হয়েছি।
3 হয়েছে। আচ্ছা, রোল 3 হওয়ার ফিলিংসটা আসলে কেমন?
আসলে অনেক সুন্দর, অনেক ভালো।
মানে কেমনে আপনি এত মানুষকে ওভারটেক করে আপনি রোল 3 হলেন?
আসলে মানুষের যে কোনো কিছু পাইতে হলে মানুষের একটু স্ট্রাগল করতে হয়। সেম আমিও ওরকম করছি, পড়াশোনা করতে হয় ভালো করে।
আচ্ছা, আপু কি কখনো আপনার রোল 1 বা 1, 2, 3 এর ভিতরে ছিল?
2 ছিল।
কখন?
ক্লাস 5-এ।
আচ্ছা, 2 ছিল। 2টা তো অনেক কষ্ট করে আপনি অনেক মানুষকে মানে ফেলাই আপনি রোল 2 হয়েছেন। আসলে কেমনে মানে কত পরিশ্রম করেছেন?
পরিশ্রমটা ছিল, ধরেন আম্মু বলছিল যে কি একটা গিফট দিবে, ওই জন্য আমি অনেক পরিশ্রম করছি।
আচ্ছা, আরেকটা প্রশ্নতে চলে যাই আমরা। ধরেন এই পৃথিবীতে আপনি যদি মানে একটা জিনিস পেয়ে যেতেন, তাহলে আপনি কোন জিনিসটার আশা করতেন আর কি?
কি পেলে?
কি পেলে আপনি খুব খুশি হতেন? আপু ভাবেন, আপু বলেন।
আমার প্রিয় মানুষকে।
আপু কি পেলে সব থেকে বেশি মানে খুশি হতেন?
সেম।
প্রিয় মানুষ। আচ্ছা, মেয়েরা প্রিয় মানুষের আশা করে তাহলে।
হ্যাঁ।
এইটাও সম্ভব?
আচ্ছা, বিয়ে বাড়িতে কারা বেশি খায়, ছেলেরা নাকি মেয়েরা?
অবশ্যই ছেলেরা।
ছেলেরা।
জি।
আপু কি মনে হয়?
ছেলেরা অবশ্যই, কারণ মেয়েরা সাজ নষ্ট হয়ে যাবে ভেবে তো খায় না।
নষ্ট হয়ে যাবে বলে কেউ খায় না। যেমন কি আজকে আমি দাওয়াতে গেছিলাম, বাট লিপস্টিক নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি খাইনি। তো ছেলেরাই বেশি খায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় ব্যয় করেছেন। Thank you so much.
Thank you.